বাড়িতে চলছে lutpat, তারপরের ঘটনা চলুন জেনে আসি। একটি বাড়িতে লুট করতে গেলে পাঁচ যুবককে ধরে সেনাবাহিনীর কাছে সোপর্দ করেছেন স্থানীয় ছাত্র জনতা। শনিবার দুপুর একটার দিকে উপজেলা শহরের বিহারি মোড় এলাকার আতিয়ার রহমানের বাড়িতে এ ঘটনা ঘটে। আটক পাঁচজন হলেন উপজেলার খয়েরতলা এলাকার আকবর আলীর ছেলে আব্দুল হালিম, হাফিজুর রহমানের ছেলে রাসেল হোসেন, কলেজপাড়া এলাকার রাজ, রনি হোসেন ও অজ্ঞাত একজন। স্থানীয়রা জানায়, ঝিনাইদহের কালীগঞ্জে শনিবার দুপুরে উপজেলার বিহারি মোড় এলাকার আতিয়ার রহমানের বাড়ির গেটের তালা ভেঙে প্রবেশ করে পাঁচ যুবক। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের কাছে খবর এলে তারা স্থানীয়দের সহযোগিতায় গেটের বাইরে থেকে তালা লাগিয়ে হামলাকারীদের আটকে রেখে সেনাবাহিনীকে খবর দেয়। এরপর সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হয়ে তাদের হেফাজতে নেন। ওই যুবকরা মূলত বাড়ি থেকে জিনিসপত্র লুট করতে এসেছিল। জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জানান, আমরা শহরে যানজট নিরসনে কাজ করছিলাম। এ সময় খবর আসে একটি বাড়ির তালা ভেঙে কয়েকজন প্রবেশ করেছে। খবর শোনা মাত্রই আমরা ঘটনাস্থলে ছুটে যাই। এরপর তাদের বাইরে থেকে তালা লাগিয়ে সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে সেনাবাহিনী এসে তাদেরকে হেফাজতে নেয়।
আপনারা এখান থেকে যান, আমরা আসছি, আমরা দেখছি। আপনারা যদি এলাকাবাসী সবাই সংগঠন ঘটনা থেকে সবাই রক্ষা পাবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা ডাকাতদেরকে পেয়েছেন এবং আমাদের হাতে তুলে দিয়েছেন। এখন আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা সরে যান, আমরা এটা দেখছি, ঠিক আছে? ধন্যবাদ।
আমরা নিউজ কভার।
ওদের সাথে কি?